যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে সম্পূর্ণ বাংলা মাধ্যমে যে কোনো বয়সে মাধ্যমিক কমপ্লিট করতে ইচ্ছুক, সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। প্রত্যেককে আমি বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে, কারণ এই ভিডিওর প্রত্যেকটি অংশে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তথ্য আলোচনা করা হয়েছে। কেউ এক মিনিট বা দু মিনিট দেখে তারপরে আমাকে কল করতে শুরু করে দেবে, এটা না করে আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি কি বলেছি সেটি মনোযোগ সহকারে শুনুন, তারপরে কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেকের যে প্রশ্নগুলো থাকে যে স্যার মাধ্যমিক কমপ্লিট করতে খরচ কত, আমি কিভাবে ভর্তি হব, ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, সার্টিফিকেটের মূল্য কতখানি, মাধ্যমিক কমপ্লিট করতে কত সময় লাগবে, এক বছর না ছ মাসের মধ্যে, আমি কি ব্যাকডেটেড কোনো সার্টিফিকেট পাবো, বা আমি পয়সা দিয়ে কি শুধুমাত্র রেজাল্টটা পেয়ে যাব, সমস্ত প্রশ্নের উত্তরগুলো এখানে আলোচনা করা হয়েছে। তাই যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। এখানে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এখানে মাধ্যমিকে ভর্তির যে নিয়মগুলো রয়েছে সেগুলো একটু মনোযোগ সহকারে শুনে নিন। প্রথমত, যে ক্যান্ডিডেট মাধ্যমিকে ভর্তি হবে সেই ক্যান্ডিডেটের ন্যূনতম বয়স হতে হবে চোদ্দ বছর। চোদ্দ বছরের নিচে হলে কিন্তু ভর্তি হতে পারবে না। বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ কোনো স্টুডেন্টের বয়স তিরিশ বছর অথবা চল্লিশ বছর অথবা পঞ্চাশ বছর অথবা ষাট বছর, তাতেও কোনো অসুবিধে নেই। শুধুমাত্র বয়স হতে হবে ন্যূনতম চোদ্দ বছর, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। এবং পরীক্ষার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে। অনেক স্টুডেন্ট বারবার মেসেজ করে, কল করে, জানতে চায় স্যার আমি ফাইভ পাস, আমাকে অ্যাডমিশন করিয়ে দিন। কোনোভাবেই পসিবল নয়। আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ এইট পাস হতে হবে।
এবার কোনো স্টুডেন্ট রেগুলার স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, দেখা গেল কোনো একটি, দুটি বা তিনটি বিষয়ে ফেল করেছে, সেই স্টুডেন্ট সেই স্টুডেন্ট চাইলে শুধুমাত্র ফেল করা বিষয়গুলোতে পরীক্ষা দিয়ে মাধ্যমিক পাস করতে পারে। মাধ্যমিকের সময়সীমা এখানে কিন্তু রেগুলারের মতোই থাকছে এক বছর, অর্থাৎ তুমি যখন ভর্তি হবে সেই সময় থেকে প্রায় এক বছর পরে তুমি তোমার ফাইনাল পরীক্ষা দিতে পারবে। এখানে দুবার পরীক্ষা হয়ে থাকে, একটি হলো জুন সেশন আর একটি হলো ডিসেম্বর সেশনে। এখন অ্যাডমিশন চলছে শুধুমাত্র ডিসেম্বর সেশনে। অ্যাডমিশন প্রক্রিয়া আর মাত্র কয়েকটি দিন চলবে। যারা অ্যাডমিশন হতে ইচ্ছুক ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপরে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তবে যোগাযোগের ক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, প্রথমে কেউ কল করবে না। এখানে কোন কোন বিষয় নিয়ে পড়তে পারবে? রেগুলার স্কুলের মতো সাতটি বিষয়, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই সাতটি বিষয় নিয়ে পড়তে পারবে। সম্পূর্ণ বাংলা মাধ্যমে তোমরা পরীক্ষা দিতে পারবে। কোনো স্টুডেন্ট যদি চায় যে আমি সিবিএসসি বোর্ডে পড়তাম বা অন্য কোনো ইংলিশ মাধ্যম বোর্ডে পড়তাম, আমি এখানে ইংলিশ মাধ্যমে এক্সাম দিতে চাই, সেই স্টুডেন্ট চাইলেও এখান থেকে ইংলিশ মাধ্যমেও পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ বর্তমান সময়ে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক বাংলা এবং ইংলিশ দুটো মাধ্যমেই কিন্তু করা যাচ্ছে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের সঙ্গে রয়েছে Gopal Sir. ভর্তি হতে ইচ্ছুক থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন সবার প্রথমে। এখানে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। ভর্তিতে সম্পূর্ণ সহযোগিতা। এছাড়াও পরীক্ষার নোটস পত্র সাজেশন দিয়ে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। অনেক স্টুডেন্ট যারা মাধ্যমিক দিয়েছে কিন্তু মাধ্যমিকের নাম্বার খুবই কম, সেই সমস্ত স্টুডেন্টরা নাম্বার কম থাকার জন্য কোনো পরীক্ষায় যেতে অসুবিধে হচ্ছে, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলেও নাম্বার বাড়ানোর জন্য এখান থেকে মাধ্যমিক দিয়ে পুনরায় নাম্বার বাড়ানোর সুযোগ রয়েছে।
একটা কথা মাথায় রাখবে, অনেক স্টুডেন্ট এটাও জানতে চায় যে স্যার আমার এজটা একটু কমিয়ে দিন। এটা আমি বলে রাখি, কোনোভাবেই তোমার এজ কিন্তু কমানো সম্ভব নয়। যে ডকুমেন্ট দিয়ে তুমি ভর্তি হবে সেই ডকুমেন্টে যা এজ থাকবে, এখানের অ্যাডমিট রেজিস্ট্রেশন সমস্ত ডকুমেন্টে সেই এজ থাকবে। কোনোভাবেই এজ কমানো সম্ভব নয়। অর্থাৎ এই নিয়ে আর কেউ বিরক্তি করবে না। নেক্সট দেখো, তোমাদের ভর্তির যেটা নোটিশ, যেটি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এই নোটিশটি প্রকাশিত হয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশে। এই নোটিশটি তোমরা একটু ভালো করে দেখে নাও। যদি দেখতে অসুবিধা হচ্ছে চাইলে তোমরা ভিডিওটিকে জুম করে দেখতে পারো, অথবা আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো, এই নোটিশে কিন্তু বলা হয়েছে দু হাজার পঁচিশ সেশনে, দু হাজার পঁচিশের ডিসেম্বর সেশনে মাধ্যমিকে ভর্তি চলছে। ভর্তির লাস্ট ডেট ডিসেম্বর মাসের এগারো তারিখ, অর্থাৎ হাতে মাত্র আর কয়েকটা দিন। এই নির্দিষ্ট ডেট পেরিয়ে গেলে কোনো স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন হতে পারবে না। এই নির্দিষ্ট ডেটের পরে কোনো স্টুডেন্ট অ্যাডমিশন হতে চাইলে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর অথবা জুন সেশনের জন্য ওয়েট করতে হবে। এবং অনলাইনে যারা ফিজ পেমেন্ট করবে তাদের অবশ্যই এই এগারো তারিখের মধ্যে অনলাইন ফি পেমেন্ট করতে হবে। যারা ব্যাংক চালানের মাধ্যমে পেমেন্ট করবে তাদের লাস্ট ডেট পনেরো তারিখ ডিসেম্বর মাসে। এবার ভর্তির সময় কোনোরূপ কোনো যদি ভুল থাকে, কারোর ডেট অফ বার্থ বা নাম ভুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এডিটিংয়ের সময় থাকছে ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর মাসের তেইশ তারিখ। এই ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে, তবে তোমরা তোমাদের বাড়ির কাছে কোনো সাইবার ক্যাফ থেকে করতে পারবে না। এই অনলাইন প্রসেস সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবে নির্দিষ্ট স্কুল বা স্টাডি সেন্টার। তোমরা যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হতে চাইছো সেই স্কুল বা স্টাডি সেন্টারে যোগাযোগ করবে, ওনারাই আপনাকে ভর্তি করিয়ে নেবেন। অতএব ভর্তি হওয়া নিয়ে আপনার কোনো চিন্তার কারণ নেই। আপনি শুধু ডিসাইড করুন যে আমি এই স্কুল থেকে ভর্তি হব এবং এই এই ডকুমেন্ট আমি নিয়ে যাব। ক্লিয়ার? এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এবার ভর্তির জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, ডকুমেন্ট ভেরিফিকেশান কিভাবে হবে, সব কিছু আমি এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি।
এবার হ্যাঁ, একটা কথা আমি বলে রাখি, অনেকে যেটা বারবার চাও যে স্যার ব্যাকডেটেড সার্টিফিকেট দিন। আমি একটা কথা বলে রাখি, ব্যাকডেটেড সার্টিফিকেট এটা নিয়ে তোমরা কাউকেই ডিমান্ড করো না, কারণ তোমরা যখনই ব্যাকডেটেড সার্টিফিকেট চাইছো, অপোজিট সাইড থেকে তোমাকে একটা টাকা ডিমান্ড করা হচ্ছে এবং তোমাকে নকল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এতে কিন্তু তোমার ঠকে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সবচেয়ে আমি বলবো একটা বছর সময় তুমি ইনভেস্ট করো, সেক্ষেত্রে তুমি পরীক্ষা দেবে এবং হাতে অরিজিনাল ডকুমেন্ট পাবে, যেখানে ভয়ের কিছু থাকবে না। তাহলে একটা কথা মাথায় রাখবে, ব্যাকডেটেড সার্টিফিকেট পাওয়া যায় না, এজ কোনোভাবে কমানো যায় না। আবার অনেকে বলে স্যার আমি পরীক্ষায় বসতে পারবো না, আমাকে শুধু রেজাল্টটা দিন, এটাও কিন্তু সম্ভব নয়। এবার পাশ করার জন্য সমস্ত রকম সহযোগিতা করা যেতে পারে, কিন্তু পরীক্ষায় ক্যান্ডিডেটকে অবশ্যই বসতে হবে। এখানে কিন্তু ক্লাস করার কোনো বাধ্যবাধকতা নেই যে প্রত্যেক দিন ক্লাসে যেতে হবে নির্দিষ্ট ড্রেস পরে, এইসবের কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। কোনো স্টুডেন্ট চাইলে অ্যাডমিশনের পরে একদম ফাইনাল এক্সাম দিতে যাবে, সেটাও কিন্তু করতে পারে। অর্থাৎ কাজের পাশাপাশি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক কমপ্লিট করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। বা কোনো স্টুডেন্টের যদি কোনো কাজে প্রমোশন আটকে থাকে, সেই প্রমোশন পাওয়ার ক্ষেত্রেও মাধ্যমিকের সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এবার আমি বলে রাখি যে তোমাদের খরচ কত। দেখো, খরচ কিন্তু ছেলেদের এবং মেয়েদের কিছুটা ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স সেটা আমি কিন্তু প্রুফ সহ বলে দিচ্ছি। অনেক জায়গা থেকে তোমরা মেসেজ করেছো, কমেন্ট করে বলেছো স্যার আমার কাছে অ্যাডমিশন পাঁচ হাজার নিয়েছে, দশ হাজার নিয়েছে, পনেরো হাজার নিয়েছে। অ্যাকচুয়াল কত খরচ সেটা আমি তোমাদেরকে প্রুফ সহ দেখাচ্ছি। দেখো, এখানে একটা ছেলের অ্যাডমিশন, এই ছবিটা আমি তোমাদেরকে দেখিয়েছি এবং তার সিগনেচার এখানে থাকবে। দেখো, যেগুলো আমি তোমাদের মানে ইয়েলো কালার দিয়ে ব্লার করে দিয়েছি, এখানে কিন্তু ক্যান্ডিডেটের নির্দিষ্ট নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এগুলো ছিল। এগুলো তো তোমাদের দেখার বিষয় নয়। তোমরা যেটা দেখবে যে তোমার অ্যাডমিশন ফিস কত লাগছে। অ্যাডমিশন ফিস দেখো এই অংশে দেওয়া রয়েছে, আমি এটা জুম করে দেখাচ্ছি। দেখো, ছেলেদের ক্ষেত্রে অ্যাডমিশন ফিজ লাগছে দেড়শো টাকা, সাবজেক্ট ফিজ সাতশো টাকা, প্রসেসিং ফি লাগছে একশো টাকা, স্পট ভেরিফিকেশন ফি পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল কিন্তু দিতে হচ্ছে হাজার টাকা। বোঝা গেল? তাহলে ছেলেদের ক্ষেত্রে অ্যাডমিশন ফি লাগছে হাজার টাকা। এবার তুমি যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হচ্ছ, সেই স্কুল বা স্টাডি সেন্টারের একটা নির্দিষ্ট ফিজ থাকে, স্কুল ফিজ। সেই স্কুল ফিজ যতটাই হোক না কেন তোমাদের অ্যাডমিশন ফিজ দু হাজারের বেশি কিন্তু হবে না। ক্লিয়ার? যদিও কোনো জায়গাতে বেশি নিয়ে থাকে দু থেকে তিন হাজার হবে। এর বাইরে যদি অ্যাডমিশন ফিজ কোথাও বলে থাকে সেখানে অ্যাডমিশন না হওয়াই ভালো। এবার আপনি যদি অ্যাডমিশন হতে চান অবশ্যই ওই জায়গাতেও হতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব মতামত। ক্লিয়ার?
এবার দেখো মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে দেখো অ্যাডমিশন ফিজ এখানে ডিটেলস দেওয়া রয়েছে। প্রত্যেকে কিন্তু অ্যাডমিশনের পরে এই ধরনের একটা কপি হাতে পাবে, যেই কপিটাকে বলা হচ্ছে স্টুডেন্ট কপি। তুমি অ্যাডমিশন হয়েছো কিনা এটাই হচ্ছে তার প্রুফ। ক্লিয়ার? প্রত্যেকেই কিন্তু অ্যাডমিশন হওয়ার পরে এই কপিটা গুছিয়ে অবশ্যই রাখবে। এবার দেখে নাও অ্যাডমিশন ফিজটা কত লাগছে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো মেয়েদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন ফিজ জিরো, যেখানে ছেলেদের দেড়শো ছিল মেয়েদের সেখানে কিন্তু দেড়শো কম, অর্থাৎ কোনো লাগছে না অ্যাডমিশন ফিজ। এবং সাবজেক্ট ফিজ লাগছে কত টাকা? সাতশো টাকা। প্রসেসিং ফি লাগছে একশো টাকা, স্পট ভেরিফিকেশন ফি পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল লাগছে আটশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? অর্থাৎ মেয়েদের অ্যাডমিশন ফিজ ছেলেদের থেকে দেড়শো টাকা কিন্তু কম। তাহলে মেয়েদের অ্যাকচুয়াল খরচ হচ্ছে আটশো পঞ্চাশ প্লাস যে স্কুলে ভর্তি হচ্ছেন ওই স্কুল বা স্টাডি সেন্টারের একটা ফিজ রয়েছে নির্দিষ্ট, সেই ফিজটি পে করতে হবে। তবুও আনুমানিক ধরে রাখো দু হাজার থেকে তিন হাজারের মধ্যে। এর বাইরে যদি কোথাও অ্যাডমিশন ফিজ বলে থাকে সেখানে অ্যাডমিশন হবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। এবার দেখে নাও অ্যাডমিশন কবে থেকে শুরু কবে শেষ। অ্যাডমিশন শুরু হয়েছে কিন্তু দেখে নাও ন তারিখ থেকে। ক্লিয়ার? অর্থাৎ অক্টোবর মাসের ন তারিখ থেকে শুরু হয়েছে এবং সরি তোমাদের সেপ্টেম্বর ঠিকই আছে, অক্টোবর মাসের ন তারিখ থেকে অ্যাডমিশন শুরু হয়েছে এবং অ্যাডমিশন শেষ হচ্ছে ডিসেম্বর মাসের এগারো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে, এর বাইরে কিন্তু কেউ অ্যাডমিশন হতে পারবে না। অর্থাৎ কেউ যদি ডিসেম্বর মাসের বারো তারিখ এসে বলে আমি অ্যাডমিশন হব, কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনে হচ্ছে। এবার দেখো ভর্তির জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন। ভর্তির জন্য অবশ্যই যে ক্যান্ডিডেট অ্যাডমিশন নেবে তার একটি পাসপোর্ট ফটো, সঙ্গে তোমরা দু কপি অবশ্যই রাখবে। ক্যান্ডিডেটের সিগনেচার প্রয়োজন, কোনো একটা সাদা কাগজে সিগনেচার করে নিয়ে আসবে অথবা স্কুলে এসে করলেও হবে। এবার ভর্তির জন্য অরিজিনাল টিসি, অর্থাৎ তুমি যদি এইট অবধি পড়ে থাকো তাহলে ওই স্কুল থেকে এইট পাস টিসি নিয়ে আসবে। ক্লিয়ার? ন্যূনতম এইট পাস, নাইন পাস হলেও কোনোরূপ অসুবিধে নেই, অথবা স্কুল লিভিং সার্টিফিকেট। এবার আমি বলে রাখি এই টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট পাঁচ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমার যে স্কুল টিসি বা লিভিং সার্টিফিকেট আছে, নিচে যে দেখবে ডেট দেওয়া রয়েছে, ধরুন ওই ডেটটা হয়তো দেওয়া রয়েছে দু হাজার পনেরো সালের, তাহলে সে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না, তাকে পুনরায় টিসি নিয়ে আসতে হবে। অর্থাৎ টিসি যেদিন থেকে দেবে সেই দিন থেকে পাঁচ বছরের মধ্যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে অ্যাডমিশন হতে হবে। এবার কোনো স্টুডেন্ট হয়তো মাধ্যমিকে দিয়েছিল, ফেল করে গেছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ড দিয়ে অ্যাডমিশন হতে পারবে বা অ্যাডমিট কার্ড দিয়ে অ্যাডমিশন নিতে পারবে। অথবা ক্লাস নাইনে মাধ্যমিকে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল, তার রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, অর্থাৎ কোনো স্টুডেন্টের যদি মাধ্যমিকের কোনো ডকুমেন্ট অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড দেখিয়ে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। সেক্ষেত্রে কোনোরূপ স্কুল লিভিং সার্টিফিকেট বা টিসি সার্টিফিকেটের প্রয়োজন নেই। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে ওই স্টুডেন্টের আধার কার্ড আবশ্যিক। ভর্তির সময় অবশ্যই অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। আমি যে ডকুমেন্টগুলো বললাম এগুলো কম্পালসারি, প্রত্যেকটা ডকুমেন্টের দু কপি জেরক্স অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। এবার বলে রাখি, যারা ফেল ক্যান্ডিডেট, মানে মাধ্যমিক দিয়েছিল দুটো বা তিনটে সাবজেক্টে ফেল, শুধুমাত্র ফেল করা বিষয়গুলোতে পরীক্ষা দিয়ে মাধ্যমিক পাশ করতে চায়, সেই সমস্ত স্টুডেন্টদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের মাধ্যমিক কমপ্লিট করতে এক বছর সময় লাগছে না, মাত্র ছ মাসে তোমরা তোমাদের মাধ্যমিক কিন্তু কমপ্লিট করতে পারবে। ক্লিয়ার? অর্থাৎ তোমরা যদি এখন ভর্তি হও, ছ মাস পরে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষা দেবে, আর ফাইনাল পরীক্ষা যেদিন দেবে সেদিন থেকে এক মাস পনেরো দিনের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যায়। তাহলে যারা ফেল ক্যান্ডিডেট তারা যদি ভর্তি হতে চাও, তাহলে ওই ফেল্ড বা আনসাকসেসফুল মার্কশিটটি অবশ্যই ভর্তির সময় নিয়ে আসতে হবে। এবার কোনো স্টুডেন্ট যদি এসসি বা এসটি হয়ে থাকে, মানে রিজার্ভ ক্যাটাগরি, সেক্ষেত্রে অবশ্যই ওই রিজার্ভ ক্যাটাগরি সার্টিফিকেটটি সঙ্গে আনতে হবে। কোনো স্টুডেন্ট যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয়ে থাকে বা মেন্টালি চ্যালেঞ্জ হয়ে থাকে, সেক্ষেত্রেও ফিজিক্যালি বা মেন্টালি চ্যালেঞ্জের সার্টিফিকেট আনতে হবে। কোনো স্টুডেন্ট যদি কোনো গভর্নমেন্ট হোমে বা কারেকশনাল হোমে থেকে থাকে, তাহলে সেই সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিশন হলে ওই গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমের সার্টিফিকেট আনতে হবে। আশা রাখি প্রত্যেককে বোঝাতে পেরেছি কি কি ডকুমেন্ট প্রয়োজন। জেনারেলি যেটা প্রয়োজন, passport photo, signature, school T C বা লিভিং সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যে কোনো একটা, আর আধার কার্ড। ক্লিয়ার? বাকি ডকুমেন্টগুলো অপশনাল, অর্থাৎ যে স্টুডেন্টের থাকবে সেই স্টুডেন্টই শুধুমাত্র নিয়ে আসবে। এবার দেখো, তোমাদের যে ডকুমেন্ট দেখিয়ে ভর্তি হবে, মানে স্কুলের যে ডকুমেন্ট, সেটা কিন্তু ভেরিফিকেশান হয়ে থাকে, যেটাকে বলা হয় স্পট ভেরিফিকেশান। ক্লিয়ার? অ্যাডমিশন হওয়ার পরে তোমার ওই স্কুল টিসি বা লিভিং সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা দেখিয়ে তুমি ভর্তি হয়েছো, সাধারণত ওটা স্কুলে জমা রেখে দেয় বা পরে দিয়ে যেতে বলে, ঠিক আছে? কারণ ওটা ভেরিফিকেশানের সময় লাগে। কোনো স্টুডেন্ট যদি ভেরিফিকেশানের সময় অরিজিনাল দেখাতে না পারে, তাহলে তার অ্যাডমিশন কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ক্লিয়ার? এবং ভেরিফিকেশান হয়ে গেলে তোমাদের ওই অরিজিনালটি কিন্তু স্কুল থেকে ফেরত দিয়ে দেওয়া হবে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে বারবার বলেছো, স্যার আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্কুলে রেখে দিয়েছে, সেটা আর পাবো তো? অবশ্যই পেয়ে যাবেন, সেটা নিয়ে ভয়ের কোনো কিছু কারণ নেই। ক্লিয়ার? এবার যেটা বলার হচ্ছে যে পরীক্ষা কি স্যার বাড়িতে বসে হবে? কোনোভাবেই কিন্তু নয়। তুমি যে স্কুলে ভর্তি হচ্ছ পরীক্ষা সেখানেও হবে না। রেগুলারের যেমন একটা এক্সাম সেন্টার থাকে, অর্থাৎ অন্য কোনো স্কুলে এক্সাম সেন্টার পড়ে, এক্ষেত্রেও কিন্তু অন্য একটি স্কুলে গিয়ে তোমাদেরকে এক্সাম দিতে হবে। ক্লিয়ার? এবার দেখো, সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার চেষ্টা করেছি। যদি কোনো কিছু বাকি থাকে বা জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে তোমাদের উত্তর কিন্তু বলা হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।